হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে চলে যাচ্ছি আমেরিকার নিউ ইয়র্কের এমন একটি জায়গায় যেখানে বিশ্বের সব দেশের সব রকমের খাবার পাওয়া যায়। আর কম বেশি সবাই তো জানেন নিউ ইয়র্কের জ্যাকসন হাইট হলো বাংলাদেশের খাবারের একটা স্বর্গরাজ্য। চলে আসছি জ্যাকসন হাইটে আজকে ফুচকা খাওয়ার জন্য। বাইরে অনেক বেশি ঠান্ডা, আর জ্যাকসন হাইটের এই 37 এভিনিউ আর 73 স্ট্রিটের যে কর্নারে নানা রকম স্ট্রিট ফুডের দোকান পাওয়া যায়। এখানে অনেক ধরনের বাংলাদেশি স্ট্রিট ফুড যেমন পেয়ারা মাখা, আম মাখা, ঝালমুড়ি, ফুচকা, এরকম অনেক রকম পাওয়া যায়। সেখান থেকে ঝালমুড়ি খেয়ে এবার চলে আসছি গ্রোসারি করতে। আর বাংলাদেশের অনেকেই ভাবেন বাংলাদেশে কি স্টিলের হাঁড়ি পাতিল পাওয়া যায় বা অ্যালুমিনিয়ামের হাঁড়ি পাতিল পাওয়া যায়, কথাটা অনেকেই কোয়েশ্চেন করেন। আজকে তাদের জন্য এরকম এই দোকানে আসছি। এটা একটা ইন্ডিয়ান দোকান হলেও এখানে সবজি বাজার থেকে শুরু করে হাঁড়ি পাতিল, রুটি গরম রাখার জন্য হটপট, বিভিন্ন ধরনের সসপ্যান, বড় বড় হাঁড়ি পাতিল সবই এখানে পাওয়া যায়। আর বিদেশে আমরা অনেক সময় ফ্রেশ সবজি পাই না বা সময়ের অভাবে সবজি খাওয়াই হয় না, তবে এই সব দোকানগুলোতে সবজিগুলো একদম ধুয়ে কেটে ফ্রোজেন করে রাখা হয়েছে, যেগুলো আপনি বাসায় নিয়ে একদম চটজলদি রান্না করে ফেলতে পারেন। দেশের বাইরে বিদেশে যারা থাকেন তারা তো কম বেশি সবাই ব্যস্ত থাকে, ওদের অনেক সময় রান্না করার সময়টুকু থাকে না। এই বাইরে 7-8 ঘন্টা কাজ করার পর বাড়িতে এসে আবার সব কিছু ধুয়ে পরিষ্কার করে রান্না করাটা অনেক কষ্টকর হয়ে ওঠে। আর সেক্ষেত্রেও তাদের জন্য ব্যবস্থা আছে, এখানে ইনস্ট্যান্ট রান্না করা খাবার পাওয়া যায়, যেটা আপনি গরম করেই বাসায় 5-10 মিনিটের মধ্যে আপনার রাতের খাবার বা দুপুরের খাবারটা রেডি করতে পারেন। এসেছিলাম কচুর লতি নেওয়ার জন্য। কচুর লতি দেখতে গিয়ে আমি এখানে পেলাম শাপলা, যেটা আমি কখনো খাইনি, তবে ভিডিওতে অনেকবারই দেখেছি যে শাপলা নাকি খাওয়া যায়। আর এই যে কচুর লতি পেলাম, এটা একদম ধুয়ে পরিষ্কার করে রাখা, বাসায় গিয়ে একদম ইনস্ট্যান্ট রান্না করে নিতে পারবো। আর এই যে কাঁচা কাঁঠাল এরকম করে বিক্রি করছে, তবে এই প্যাকেটগুলো আমি কখনোই নেইনি, তবে আজকে এটা আমি নতুন দেখেছি। নেক্সট টাইম একটা সময় আমি নিব, নিয়ে বাসায় গিয়ে রান্না করার চেষ্টা করব। তারপর চলে এসেছিলাম হাট বাজার, যেখানে হালিমের জন্য এই জায়গাটা অনেক বিখ্যাত। আর এই যে এরকম রেডিমেড খাবার, বাঙালি প্রচুর খাবার এখানে পাওয়া যায়। চলে আসছি হাট বাজারে হালিম খাওয়ার জন্য। আর রোজার মাসে এই জায়গাটায় এত ভিড় থাকে, শনি রবিবার ধরে আসলেও প্রচুর ভিড় থাকে, বসার জায়গা থাকে না। আজকে বাইরে অনেক বেশি ঠান্ডা আর জায়গাটাও ফাঁকা। এই যে হালিম, এর আগেও আমি বেশ কয়েকবার এখানে হালিম খেয়েছি, আজকে প্রায় 2 বছর পরে আসছি এখানে হালিম খাওয়ার জন্য। এই শীতের দিনে গরম গরম হালিম খাওয়ার মজাই আলাদা। আর এই একটা ছোট বাটিতে একজনের জন্য এনাফ, তবে এখানে আজকে মনে হচ্ছে মাংসের পরিমাণটা একটু বেশিই দিয়েছে। বাইরে যেহেতু অনেক বেশি ঠান্ডা, তাই আরকে আমি মার বাসায় রেখে এসেছি। আর ভাবলাম যেহেতু বাজার করতে আসছি তো একটু হালিম খেয়ে যাই।
গরম গরম হালিমের সাথে একটা নান অর্ডার করেছিলাম, আর হালিমের সাথে যে ফ্রেশ লেবুটা দেয়, এটা একটা গন্ধরাজ লেবু ছিল। হালিমের সাথে এত সুন্দর লাগছিল, আর একটু ঝালও ছিল। তবে এই শীতের দিনে ঝাল ঝাল হালিম আর নান দিয়ে খেতে বেশ ভালো লাগছিল। যারা নিউ ইয়র্কের বাইরের স্টেট থেকে আসেন, জ্যাকসন হাইটে কোথায় খাবেন বা কী খাবার খেলে বেশি ভালো লাগে, অনেকেরই অনেক সময় ইনফরমেশান থাকে না। তবে যদি কেউ ভিডিওটা দেখে থাকেন তাহলে জ্যাকসন হাইটের হাট বাজারে এসে হালিমটা একবার ট্রাই করে দেখতে পারেন। অনেক মজা, পুরো বাংলাদেশের মতো টেস্ট। এসেছিলাম বাইরে দাঁড়িয়ে ফুচকা খাবো বলে, কিন্তু বাইরে এত বেশি ঠান্ডা ছিল, ঝালমুড়ি খাওয়ার পরে ফুচকা খাওয়ার মতো আর দাঁড়ানোর শক্তি ছিল না। তারপর এখানে এসে একটা হালিম খাই আর এখানে একটা চা অর্ডার করি।